তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। তারা কত বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল মুসবিল, যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে, তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। শুনুন, যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, তাদের জান্নাতে দিবেন না। দুই, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক মেম্বার, মিথ্যুক দারোগা, মিথ্যুক ওসি, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক গ্রাম্য সর্দার, মিথ্যুক মসজিদের মুসল্লি, মিথ্যুক দায়িত্বশীল যে যেখানে আছে সে যত বড়ই পরহেজগার হোক না কেন আল্লাহ তার সাথে কথা বলবেন না। যদি মিথ্যে কথায় দায়িত্ব পালন করে মুসলিম, কথার ভিতরে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি কিয়ামত পর্যন্ত তাই থাকবে। শুনুন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে রাখে। দুই, যারা মিথ্যা কথায় দায়িত্ব পালন করে। তিন, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যারা, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। বেশি বয়সে জেনা করে যেসব পুরুষ নারী, তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। এই কথাটি বোঝার জন্য আর একটা হাদিস পেশ করছি, আমার দিকে খেয়াল করেন। ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল হামি ওয়াদ দাওয়াবে। তার একটি দয়া আল্লাহ ভাগ করে দিয়েছেন জিনের মাঝে, মানুষের মাঝে, পশু প্রাণীর মাঝে। একটি দয়ার ভাগ।